হজরত আদম আলাইহিসাল্লাম এর পর আল্লাহ রব্বাল আলামিন সর্বপ্রথম দুইটি জন্তুকে সৃষ্টি করেছিলেন সেই দুইটি জন্তুর মধ্যে একটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বেড়াল হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহিসাল্লাম বেড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন যে বেড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার মতো গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না এরা কিন্তু প্রচন্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে যা জানার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন প্রিয় দর্শক একটি স্টাডি মোতাবেক বিড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটি অন্য কোনো জন্তুর মধ্যে নেই বেড়ালের ব্যাপারে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আরও চোদ্দশো বছর আগে যা বলে গিয়েছিলেন আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে আর এই বেড়ালের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ কিছু গুণাগুণ রেখে দিয়েছেন যে সকল গুণাগুনের ফলে মানুষ অনেক লাভবান হয় বিজ্ঞানসম্মতভাবে ঘরে বেড়াল পালা মানুষের জন্য খুবই লাভজনক একটি কাজ বিশেষজ্ঞদের মতে বেড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন কেননা এদের লোমে স্যালমোলেনা নামের এক প্রকার বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায় আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে কয়েকটি কিতাবে কিতাবের পোষা বেড়াল মাইজার কথাও এসেছে রাসুল সাল আলাইসাল্লাম আরও একটি জায়গায় এরশাদ করেছেন একটি বেড়ালের মুখ সব থেকে বেশি পরিষ্কার হয়ে থাকে আপনারা সবসময় দেখে থাকবেন যে একটি বেড়াল সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সাধারণত বিড়ালের গায়ে